গণমুক্তি পরিষদের পঞ্চম শান্তিরবাজার মহকুমা সম্মেলন অনুষ্ঠিত। ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের পঞ্চম শান্তিরবাজার মহকুমা সম্মেলন আজ অনুষ্ঠিত হল দক্ষিণ জেলার পতিছড়ার মুরাসিং পাড়ায়। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য ও রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সম্মেলনে এডিসির প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা, প্রাক্তন বিধায়ক সুধন দাস সহ একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। জিতেন্দ্র চৌধুরী তার বক্তব্যে বলেন, গণমুক্তি পরিষদ সবসময় উপজাতি জনগণের অধিকার রক্ষার লড়াই করেছে এবং ভবিষ্যতেও করবে। তিনি আহ্বান জানান, সংগঠনকে আরও শক্তিশালী করে জনগণের দাবি দাওয়া আদায়ে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্বের হাতে দায়িত্ব অর্পণ করে আগামী দিনে এডিসি এলাকার উন্নয়ন ও জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামকে আরও তীব্র করার সংকল্প গ্রহণ করা হয়।
মোহন জমাতিয়া সহ আরো বহু এই পতিছড়ি মনু এলাকাতে জেলে গেছেন। সেই ফরেস্টে অধিকার এবং সেই ফরেস্টে আজকে এই 12 লক্ষ কানি জমিতে নাই নাই হইলেও 6 থেকে 7 লক্ষ কানি জমিতে রাবার বাগান। এই রাবার হওয়ার সুবাদেই ত্রিপুরা রাজ্যের অর্থনীতি, ট্রাইবেলদের অর্থনীতি, যে জুমিয়া পরিবারের একটা ছেলে মেয়ে, আগে আমাদের ট্রাইবেল এলাকাতে একটা স্কুল ছিল না, তারপরও দুই চারটা স্কুল থাকতো, কিন্তু সেখানে সেই প্রাইমারি স্কুলে ক্লাস 5 অবধি, ক্লাস 5 অবধিও সবাই পড়ে না। কেন পড়ে না? কারণ মা বাবারা গরিব, খাওয়াইতে পারে না, বই কিনা দিতে পারে না, পোশাক দিতে পারে না, সংসার অচল। আর সেই জুমিয়া ঘরের ছেলেরা এখন সরকারি মাগনা স্কুলে পড়ে না। সরকারি মাগনা স্কুলে ফ্রি বই পাওয়া যায়, পোশাক পাওয়া যায়, স্টাইপেন্ড পায়, স্কলারশিপ পায় না, এখানে পড়ে না। কই পড়বো? Holy cross, Don Bosco. কার ছেলে মেয়ে? যে ঘরের ছেলে মেয়েরা আগে ক্লাস 5 অবধি পড়ার ক্ষমতা রাখে না।
এডিসির প্রাক্তন নির্বাহী সদস্য পরীক্ষিত মুরাসিংকে সভাপতি এবং বলরাম রিয়াংকে সম্পাদক নির্বাচিত করে গঠিত হয়েছে 44 জনের নতুন বিভাগীয় কমিটি। সম্মেলনে মহকুমার আটটি অঞ্চল থেকে মোট 228 জন প্রতিনিধি অংশগ্রহণ করেন।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.